ये क्या बात ये क्या बात करता है यार।
তুমি আমাকে একদম ফকির করে দিলে।
বেশ করছি, আরো ফকির করব, পরে দুজনা মিলে ভিক্ষা করব। ওই হ্যালো হ্যালো, তোমাকে সে কখন থেকে বলছি গেমে আসতে, গেমে আসতে তোমার এত টাইম লাগে?
হ্যাঁ বলো। পিসিটা অন করে তারপরে তো গেমে আসতে হবে, তো আসছি, এখন বলো।
তুমি আমাকে কি বলছিলে মনে আছে তোমার?
কেন, কি বলছিলাম, কি মনে থাকবে?
কেন তুমি আমাকে বলছিলে না গেমে নতুন অ্যানিমেশনটা আসলে তুমি আমাকে বের করে দিবা?
এখন পর্যন্ত আমি আমার ভুয়া পাসটাই নিতে পারিনি। আজকে মাসের কত তারিখ? তেরো চোদ্দ তারিখ। এখন পর্যন্ত আমি আমার ভুয়া পাসটাই নিতে পারিনি। তাকে আমি ডায়মন্ড দিয়ে তাকে অ্যানিমেশন নিয়ে দেবো। আমার কাছে টাকাও নাই, ডায়মন্ডও নাই।
যত কিপটামি শুধু আমার বেলায়, তোমার কাছে টাকা নেই, ডায়মন্ড নেই, এটা বললে কেউ বিশ্বাস করবে?
আজব, এখানে কিপটামির কি আছে? আমার কাছে টাকা ডায়মন্ড তো থাকতে হবে, তারপরে তো তোমাকে নিয়ে দিব। আমি তো এখন পর্যন্ত আমার ভুইয়া পাসটাই নেইনি, তোমাকে আমি কিভাবে নিয়ে দিব?
আমি এত কিছু জানি না, এখন তুমি আমাকে অ্যানিমেশনটা বের করে দিবা, এটা চলে গেলে কিন্তু তোমার খবর আছে।
তুমি তো দেখা যায় আমার লাইফটা একদম শেষ করে দিবে, আমাকে একদম লুটে পুটে খাচ্ছ।
তো জামাই একটা বউ লুটে পুটে খাবে না তো অন্য কেউ লুটে পুটে খাবে? হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে কথা বলে আমি পারবো না, তুমি আমাকে একদম ফকির করে দিলে।
বেশ করছি, আরো ফকির করব, পরে দুজনা মিলে ভিক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষাই করতে হবে। তুমি আমাকে ভিক্ষা করে এনে খাওয়াবে আর আমি বসে বসে খাবো, আর সেই টাকা।